তারপর মোটা মোটা সবটি মহিলা ছায়া রয়েছে যে আমরা গাইলাই। তারপরে 4-5 বার সকালবেলা ওর বাইরে যাইতে ঘরে একটা পুরো ভিজিয়ে দিছে।
কয়তলায়? কয়তলায় আপা? কয়তলা?
আজকে তো নেট
কয়তলা তো দেওয়া যায় না, কয়বার দেখা যায়, কয়বার তাকিয়ে থাকা যায়, কয়বার সাততলা তো এখন 3-4বার, হ্যাঁ 3-4 বার তো সাততলা দেখাই হয়ে গেছে।
আজকে তো নেট লাগাচ্ছে।
আমি দেখছি, হ্যাঁ দেখছি বাচ্চা সাততলার দিকে।
সাততলা।
এখন যে কোন সময় মার, এখন তো রাত্রে সবাই ঘরে, এখন তো রাত্রে সবাই ঘরে। আমি আর
ওই যে দাঁড়ান।
ওই পাশে তো এই বিল্ডিং থেকে ফেলানোর কথা না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা হচ্ছে আসরের পর একটু বারান্দায় আসলাম, গাছগুলোতে পানি দিব। দেখেন গাছগুলোর কী অবস্থা, একদম মরা মরা টাইপ হয়ে গিয়েছে। আমি তো বললামই লাস্ট ভিডিওতে যে আমার স্কিন কেয়ারের ভিডিওটাতে বলতে চেয়েছিলাম, গাছগুলো দেখাতে চেয়েছিলাম আর দেখানো হয় নাই। তো এটাই বলতেছিলাম যে গাছগুলো নষ্ট হয়ে গিয়েছিলো পানির জন্য, আর হচ্ছে এখন মাটি চেঞ্জ করে টব চেঞ্জ করে দিয়েছি। আর এইদিকে এই তো আমাদের বাসার কিছু ভাড়াটিয়াদের অত্যাচারে মানে আমরা একদম অতিষ্ঠ। ভাড়াটিয়ারা হচ্ছে যে পাশে যে টিন শেড, কি বল, সরি টিন শেড হবে হয়তোবা স্পেলিংটা, যাই হোক টিন শেড, এই যে ঘরগুলো আছে এই ঘরগুলার উপরে হচ্ছে আমাদের বিল্ডিংয়েরই আমাদের ভাড়াটিয়ারা কিছু আছে আর কি, তারা হচ্ছে দুইটা ফ্লোরে বাচ্চারা থাকে, ওরা হচ্ছে উপর থেকে পানি ফেলে। তো এটা ওদের জন্য খুবই মানে একটা কি সমস্যা তৈরি করে, চালের উপর ঠাস ঠাস করে জিনিস পড়ে, পলিথিনে পানি ভরে তো পানি ফেলে আর কি। তো এটা নিয়ে ভিডিও শুরুতে আপনারা যেটা দেখলেন যে রাতও আবার ফেলছিল, তো আর কি এটা নিয়ে ওনারা অনেক চিল্লাচিল্লি করে। বেশ অনেকবার হচ্ছে ওনাদেরকে ডেকে জিজ্ঞেস করার পরও হচ্ছে কেউই স্বীকার করে না যে কারো বাচ্চা এরকম করেছে, বাট অথচ আর কি ওরা দেখেছে যে না ওদের বাচ্চারা এরকম ফেলে। তো কি আর করার, অবশেষে হচ্ছে সব প্রত্যেকের বারান্দায় তারপরে জানালায় হচ্ছে নেট লাগানোর ব্যবস্থা করা হয়েছে। তার মধ্যেও রাতের বেলা আবার হচ্ছে আবার ফেলেছিল, তো মহিলার এরকম বকা টকা দিচ্ছিল আর কি। আর এখানে তো হচ্ছে এটা হচ্ছে বিকেলেও ফেলেছিল, আবার ওই দিন রাতেও ফেলেছিল। তো আর কি ওইখান থেকে কথা টথা শুনে আমি আর ওইখানে দাঁড়াই নাই, চলে আসছে, যেহেতু ইফতারের সময় হয়ে গিয়েছিল। এখানে হচ্ছে আমার হাজব্যান্ড বাঙ্গির জুস খেতে চাচ্ছিল, তো বাঙ্গির জুস করে দিলাম। আর এখানে এই তো এই খাঁটি যে ঝোলা গুড়গুলো, অনেকগুলো গুড়ই আমার হাজব্যান্ড এনেছিল গুড়ের সিজন, তো এই গুড়টা দিব বাঙ্গির জুসের মধ্যে, চিনি না ইউজ করে।
বাঙ্গিটা গুড় দিয়ে ভালোই লাগে আর কি। তো গুড় দিয়ে বানিয়েছি, পরে খুব বেশি একটা ভালো লাগেনি, চিনিটা দিলেই ভালো লাগতো আর কি। তো আমি তো বুঝতে পারিনি। তো যাই হোক, আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে ইফতার নিয়ে এসেছে, ও কাচ্চি নিয়ে এসেছে। আসলে ইফতার কিনতে গেলে এত আইটেমের ইফতার ঢাকা শহরে থাকে, তো দেখে মন চায় যে কোনটা ছেড়ে কোনটা খাবো, মন চায় যে সব কিছুই নিয়ে নেই আর কি। তো এখানে হচ্ছে ও কাচ্চি এনেছে 4 প্যাকেট, মানে সবাই যাতে ইফতারের পর একটু একটু খায়, যেহেতু সবাই ফুল লোডেড থাকে ইফতারের পর, অনেক টাইপসের খাবার থাকে আর কি। আর এখানে জিলাপি এনেছে, তারপর হচ্ছে আমি বুন্দিয়া আনতে বলেছিলাম, বুন্দিয়া এনেছে, তারপর হালিম এনেছে। এদিকে আবার হচ্ছে আমার দেবরও এগুলা সেম অনেকগুলো জিনিস নিয়ে এসেছিলো। আমি হচ্ছে কাবাব, মানে কাবাব না ঠিক মাংস দিয়ে আলু দিয়ে একটা চপ তৈরি করেছিলাম, তো এটা ভেজেছিলাম। তো এই ছিল আমাদের, এটা ছিল ষষ্ঠ রমজান, ষষ্ঠ রমজানের ইফতার। ইফতারে কী কী আছে দেখতেই পাচ্ছেন, প্রতিদিনকার মতো অ্যাজ ইউজুয়াল যা যা থাকে আর কি, মোটামুটি তাই, বিরিয়ানিটা বাদে আর সব কিছুই অলমোস্ট প্রতিদিনই থাকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, আশা করছি সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।